নিচু করে জীবনের সব গুনার একটা একটা করে আল্লাহরে আল্লাহ করে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি কে সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার আমারে বড় গুনাহগার আর কেউ নাই চকের পানি ছেড়ে আল্লাহর বলে বললাম আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চকের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন নাই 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 আমি করি না কোনদাত সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরির আমার পটুয়াখালীর ভাইরা এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হত্যা উন বাণী আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি আমার মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় বাপ এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার না দয়াময় তুমি মাফ কর আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের বাঁচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজার সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারে জান্নাতে নিবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে একটা কথা কিছু জিজ্ঞেস করো না আমি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হাস হে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার বিচার তব দয়া আল্লাহ করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না